দ্বিতীয় বৈঠকে আজ নবম পে স্কেল কার্যকর, গ্যাজেট প্রকাশ হচ্ছে পাঁচ থেকে দশ সেপ্টেম্বরের মধ্যেই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রথম আলো পত্রিকায় চাকরিজীবীদের জন্য প্রকাশিত হয়েছে একটা গুরুত্বপূর্ণ আপডেট, তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং চাকরিজীবীদের সকল নিউজের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের বহুদিনের প্রত্যাশিত নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়নের পথে অবশেষে দেখা দিয়েছে সুস্পষ্ট অগ্রগতি। আজ রাজধানীর অর্থ মন্ত্রণালয়ে অনুষ্ঠিত হল নবম পে স্কেল বাস্তবায়নের কমিটির দ্বিতীয় বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, অর্থ সচিব জাকির আহমেদ খান সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কর্মকর্তা ও পে কমিশনের সদস্যবৃন্দ। দ্বিতীয় এই বৈঠকে সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে নবম পে স্কেল এখন থেকে কার্যকর ধরা হবে এবং আগামী পাঁচ থেকে দশ সেপ্টেম্বরের মধ্যেই আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে এর গ্যাজেট। এর মধ্য দিয়ে সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো অনুযায়ী সুবিধা প্রাপ্তির পথ একেবারে খুলে যাচ্ছে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। প্রধান উপদেষ্টা বৈঠকে বলেন, রাষ্ট্র পরিচালনায় সরকারি কর্মচারীদের অবদান অনস্বীকার্য, তাই তাদের আর্থিক সুরক্ষা ও সামাজিক মর্যাদা বৃদ্ধির লক্ষ্যেই নতুন এই বেতন কাঠামো বাস্তবায়ন করা হচ্ছে। তিনি আরও জানান, এই স্কেল শুধু একটি হিসাব নয়, এটি একটি দীর্ঘমেয়াদী কাঠামো যা আগামী আট থেকে দশ বছর সময়কাল বিবেচনায় রেখে প্রণয়ন করা হয়েছে। অর্থ সচিব জাকির আহমেদ খান বলেন, বর্তমান অর্থনৈতিক বাস্তবতা এবং মূল্যস্ফীতির প্রেক্ষাপটে নতুন বেতন কাঠামো একটি সময়োপযোগী সিদ্ধান্ত। তিনি জানান, বাজেটে ইতিমধ্যেই এই কাঠামো বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় অর্থ বরাদ্দ রাখা হয়েছে এবং এর ফলে দেশের অর্থনীতিতে বড় ধরনের চাপ পড়বে না, বরং কর্মচারীদের জীবনমান উন্নত হবে। নতুন এই স্কেলে বেশ কয়েকটি উল্লেখযোগ্য পরিবর্তন আনা হয়েছে। মহার্ঘ ভাতা বাড়িয়ে সর্বোচ্চ চল্লিশ শতাংশ পর্যন্ত নির্ধারণ করা হয়েছে, যা বর্তমানে চলমান জীবনযাত্রায় ব্যয় বিবেচনায় একটি যুগান্তকারী সিদ্ধান্ত হিসেবে দেখা হচ্ছে। পাশাপাশি বাড়ি ভাড়া ভাতার হারও সংশোধন করা হয়েছে। বিশেষ করে শহরাঞ্চলে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের জন্য বাড়ি ভাড়া ভাতা নতুন হারে পুনর্নির্ধারণ করা হয়েছে, যাতে তারা বাস্তবসম্মত সুবিধা পান। তবে এখানেই শেষ নয়, চিকিৎসা ভাতার ক্ষেত্রেও বড় ধরনের পরিবর্তন এসেছে। কর্মচারীদের স্বাস্থ্যসেবার মান উন্নয়নের লক্ষ্যে চিকিৎসা ভাতা বাড়ানোর সুপারিশকে বৈঠকে গুরুত্ব সহকারে বিবেচনা করা হয় এবং তা কার্যকর করার সিদ্ধান্ত গৃহীত হয়। পাশাপাশি পুরনো কাঠামোর বিশটি গ্রেডের পরিবর্তে নতুন করে বারোটি গ্রেড নির্ধারণ করা হয়েছে। এতে করে বেতন কাঠামো আরও সরলীকরণ ও বাস্তবসম্মত হয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এই পরিবর্তনের মাধ্যমে পদোন্নতির সুযোগও আরও বাড়বে বলে আশা করা হচ্ছে। সব মিলিয়ে আজকের বৈঠকটি নবম পে স্কেল বাস্তবায়নের ক্ষেত্রে একটি বড় ধাপ হিসেবে বিবেচিত হচ্ছে। এখন শুধু সময়ের অপেক্ষা, আগামী পাঁচ থেকে দশ সেপ্টেম্বরের মধ্যে আনুষ্ঠানিক গ্যাজেট প্রকাশের মাধ্যমে নতুন এই বেতন কাঠামো কার্যকর হবে। এই গ্যাজেট প্রকাশের পর থেকেই সরকারি কর্মকর্তা কর্মচারীরা নতুন হারে বেতন ও ভাতা পেতে শুরু করবেন।